আমি পাঁচটা যুবক চাই, পাঁচটা যুবক যার মোবাইলে ইউটিউব আছে, সবকিছু আছে, উনি ওয়াদা করবে আজকে, হুজুর সামনে রমজান মাস, আমি আমার এই মোবাইলের মধ্যে রমজান মাসে অন্তত পক্ষে একটা ছবি, একটা গানও শুনবো না, দেখবো না। এমন কোন কলিজার টুকরো ধন্য মায়ের সন্তান আছে যে হাত তুলবে, ওয়াদা করবে যে হুজুর আমি রমজানের উসিলায় রমজান পবিত্র মাস পবিত্রতা রক্ষা করার জন্য এই মোবাইল নামক চাকু ব্যবহার করব, আমি কোনোদিন এই রমজানের মধ্যে ছবি অথবা আমি গান শুনবো না। কে আছেন হাত জাগান? যুবক বন্ধুরা দাঁড়াও, দাঁড়াও, তো আল্লাহ দেখবে, হুজুরও দেখবে, হুজুর তোমাদের জন্য দোয়া করবে। দাঁড়াও, আরে মেয়ে দাঁড়াও, কপাল ভালো হবে, নসিব ভালো হবে, দাঁড়াও। কে আছে কোনোদিন দেখবেন, আমি তোমাদের খুব পুরস্কার করবো ইনশাআল্লাহ। থেকে নিয়ে যাও, এদিকে ধরেন, এদিকে আসেন আপনারা, একটু সামনে আসেন, সামনে আসেন, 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 কে আছেন আসেন। যাদের টাচ মোবাইল আছে সামনে এসে নিয়ে যান, হুজুর দোয়া করে দিবে, হুজুর দোয়া করে দিবে। আপনারা বসে বসে আল্লাহ পাকের জিকির করবেন, পারবেন না ইনশাআল্লাহ? যেহেতু মোবাইল, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এরা যেই আমানত নিয়েছে তা রক্ষা করতে পারে। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনাদের এই মাহফিল কবুল করুক, মঞ্জুর করুক। বিশেষ করে এখানে একটা মাদ্রাসা আছে, আপনারা জানেন। এখন অনেকে কথা বলবেন, আমিও জানি, অনেকে এখন কথা বলবে না, তাও জানি। বসেন আপনারা, বসেন, আলহামদুলিল্লাহ বলেন। একটা সুন্দর উদ্যোগ আমি বললাম, আপনারা যারা আছেন সমাজসেবক, বিশেষ করে এই যে আমার ভাইটা, আপনি এইভাবে বিভিন্ন সময় উদ্যোগ নেবেন। যুবক যারা আছে ওদেরকে আজকে মোবাইল গ্রাস করে ফেলছে, যার কারণে তারা ইবাদত বন্দিগি থেকে দূরে, রোজা রাখা থেকে দূরে। আপনি ওভাবে উদ্যোগ নিলে ছোট ছোট ওরা আমল করবে, অনেক কিছু শিখবে ইনশাআল্লাহ। তো ভাই বলতেছিলাম, এখানে একটা মাদ্রাসা আছে, আপনারা জানেন? মাদ্রাসাকে ভালোবাসেন কারা কারা হাত তুলেন? এই হাতটা আসতে হইছে এখন, এবার টান করেন না মিয়া, একটু নাড়া দেন। আমরা সবাই কি মাদ্রাসা ভালোবাসি? একটু আল্লাহ সন্তুষ্টির জন্য বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা সবাই মাদ্রাসা ভালোবাসি, কার জন্য? কার জন্য? আর রসুলের জন্য।